জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেন, জিবরাইল তুমি হাসো না কেন? আমরা এত দুনিয়ার ভিতরে হাসি, তুমি কেন হাসো না জিবরাইল? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে হাসবো? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন, কি করলেন বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা আমাকে বললেন, জিবরাইল তুমি জান্নাত জাহান্নাম দেখে আসো, ঘুরে দেখে আসো। আমি জান্নাত দেখে আসলাম, এরপরে জাহান্নামে গেলাম। জাহান্নামে যাওয়ার পরে দেখলাম জাহান্নামের গভীরতা এত বিশাল, এত বিশাল, জাহান্নামের মাথার উপরে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, এই পাথরটা যদি মাথা থেকে ছেড়ে দেওয়া হয়, পাথরটা তলদেশে পৌঁছতে ৭০ বছর লাগবে। কত বছর বলেন তো? ৭০ বছর লাগবে। তাহলে কত গভীর? একটা জিনিস ওপর থেকে ছাড়লে কয়েক সেকেন্ডে, এক সেকেন্ডে নিচে পড়ে যায়, কিন্তু এত গভীর জাহান্নাম, এই জাহান্নামের গভীরতা দেখে আমার মুখ দিয়ে কিভাবে হাসি বের হবে? আমার মুখ দিয়ে কিভাবে হাসি বের হবে? এই জন্য আমি হাসতে পারি না। এই জাহান্নামেও এত ভয়ঙ্কর হবে, যাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, জাহান্নামের আগুন, সে জাহান্নামের ভিতরে দেখলাম অনেক বিশাল বিশাল সাপ, অনেক বিশাল বিশাল বিচ্ছু দেখলাম, এত ভয়ঙ্কর আযাব তার ভিতরে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামীরা খাবার জন্য খাবার চাইবে, পানি চাইবে। খাবার জন্য কি চাইবে? পানি চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন তুসকা মিন আইনিন আনিয়া, যখন জাহান্নামীরা পানি চাইবে তখন তাদেরকে পানি দেওয়া হবে তুসকা মিন আইনিন আনিয়া, দুনিয়ার কোনো ঠান্ডা পানি না, ফ্রিজের পানি না, ফুটান্ত টকবগে পানি পান করানো হবে। আর সে পানিগুলো পান করার কারণে তাদের পেটের নাড়ি ভুঁড়িগুলো পিছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। যেটা বলেন সুবহানাল্লাহ। এত গরম পানি পান করানো হবে, এই জন্য জাহান্নামের আযাব এত ভয়ঙ্কর হবে, যখন তারা পানি খাবে এরপর বলবে আল্লাহ আমাদের কিছু খাবার দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', আর তাদেরকে কাঁটাযুক্ত ঘাস খেতে দেওয়া হবে, এমনি খাবার না, কাঁটাযুক্ত ঘাস খেতে দেওয়া হবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', আর এমন এই ঘাস দ্বারা লা ইউসমিনু তাদেরকে মোটাও করবে না, ওয়ালা ইউগনি মিন জু', আর তাদেরকে কাঁটাযুক্ত ঘাস যেটা তো মোটাও করবে না, তাদের ক্ষুধাও নিবারণ করবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন জাহান্নামকে এত কঠিনভাবে আযাব হবে, কিন্তু এই জাহান্নামের কথা আমরা বিশ্বাস করতে পারি না। এরপরে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নাই, এই জাহান্নামের মধ্যে যখন জাহান্নামে দেওয়া হবে মানুষদেরকে, জাহান্নামীদের যখন জাহান্নামে দেওয়া হবে, এই মানুষগুলোর শরীরের মধ্যে তিল থাকবে, তিল আছে না শরীরে? এই তিলগুলো হবে ছোট না বড় না, বিশাল বড় বড় উহুদ পাহাড় সমান তিলগুলো হবে। এই তিলগুলো ওজনে তারা জাহান্নামের তলদেশে চলে যাবে। এভাবে তাদেরকে আযাব দিতে থাকবে, গজব দিতে থাকবে, তাদেরকে শাস্তি দিতে থাকবে। এই সমস্ত শাস্তি দেখে আমি জিবরাইল আমি কিভাবে হাসতে পারি? আমি জিবরাইল কিভাবে হাসতে পারি এত ভয়ঙ্কর আযাব দেখে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জিবরাইল তুমি তো রহমতের ফেরেশতা। বলছে, আমি রহমতের ফেরেশতা হয়েছি তো কি হয়েছে, কিন্তু আমাকে আযাব, আমাকে ভয় লেগেছে। কিন্তু আপনার উম্মতরা কত বড় বাহাদুর, তারা দুনিয়ার ভিতরে এত আনন্দ ফুর্তি করে চলে, কোনোদিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না। এজন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে। জাহান্নামের আগুন সহ্য করা আমাদের ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল এবং জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, সে হচ্ছে সফল কাম। এই জন্য জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে সৃষ্টি করেছেন বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, বান্দা হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে। কার কখন কোথায় মৃত্যু হবে আমরা কেউ জানি না, কার কখন কোথায় মৃত্যু হবে আমরা জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস সালামকে বলতেছে, ভাই আজরাইল, তুমি তো পৃথিবীতে অনেক মানুষের কি করো, তুমি তো পৃথিবীতে অনেক মানুষের জান কবজ করো, প্রত্যেকটা মানুষের জান কবজ করো, প্রত্যেকটা মানুষের কি করো, জান কবজ করো। তাহলে তুমি কিভাবে জান কবজ করো, তুমি কিভাবে বুঝতে পারো কে মারা যাবে, কখন কোথায় কে মারা যাবে, কখন কে কোথায় মারা যাবে? আজরাইল আলাইহিস সালাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশের ভিতরে সিদরাতুল মুনতাহায় আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরতি গাছ আছে। কি আছে বলেন তো? কুদরতি গাছ আছে। সে গাছে লক্ষ লক্ষ কোটি কোটি পাতা আছে। সে পাতার ভিতরে প্রত্যেকটা মানুষের নাম লেখা আছে। সে গাছের মধ্যে প্রত্যেকটা মানুষের নাম লেখা আছে, শুধু নাম না, তার পুরো ঠিকানা লেখা আছে, কোন গ্রামে বাস করে, কোন কোথায় বাস করে, কার ছেলে, সব কিছু নাম কিছু লেখা আছে, কোন দেশে বাস করে, বাংলাদেশে না ভারতে না পাকিস্তানে না ইন্দোনেশিয়ায় না লন্ডনে না আমেরিকায়, কোন দেশে সে বাস করে, তার সকল নাম লেখা আছে।
তো তুমি কিভাবে বুঝো? তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কলমকে, কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরা কলম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে কলম তুমি লেখো, হে কলম তুমি লেখো। কলম বলছে, আল্লাহ কি লিখবো? বলছে তুমি লেখো, আমার বান্দাদের হায়াত লেখো, হায়াত মউত লেখো, কে কতদিন বাঁচবে তুমি লেখো। লেখার পরে বলছি, ইয়া আল্লাহ এবার কি লিখবো? বলছে আমার বান্দারা কে কতটুকু রিজিক খাবে, কে কোন দেশে থাকবে, তুমি এগুলো লেখো। সমস্ত যখন লেখা বন্ধ হয়ে গেল, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক পর্যায়ে আজরাইল আলাইহিস সালাম বলছেন যে যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো মানুষ মারা যায় তার 40 দিন আগে আমি গাছের দিকে তাকাই দেখি যে 40 দিন মরার আগে 40 দিনে দেখবেন যে গাছটার পাতাটা হলুদ হয়ে যাচ্ছে। তখন আমি বুঝতে পারি তার হায়াত শেষ হয়ে আসছে। 40 দিন আগে গাছের পাতাটা হলুদ হয়ে যায়, যে মারা যাবে নাম লেখা আছে, ওই পাতাটা আস্তে আস্তে হলুদ হয়ে যায়। দেখবেন আমের পাতা গাছে আছে, দেখবেন যে যখন পাতাটা হলুদ হয়ে যায় তখন নিচে পড়ে যায় না, পড়ে না, পড়ে না, পড়ে যায়। ওই পাতাটা যখন হলুদ হয়ে যায় তখন মৃত্যুর 40 দিন আগে পাতাটা হলুদ হয়ে যায়, তখন আমি চলে আসি দুনিয়াতে। আসার পরে যে মারা যাবে তাকে এসে বলি যে হে বান্দা, এ আল্লাহর বান্দা, তুমি আর বাঁচবে না, মাত্র আর 39 দিন বাঁচবে, আর মাত্র 39 দিন বাঁচবে। সুতরাং তুমি এখনো খারাপ কাজ ছাড়তে পারো না, এখনো ভালো কাজ করো, খারাপ কাজ ছেড়ে দাও, এখনো ভালো কাজ করো। এরপরে চলে যায়, এরপরে তারপরে আছে আর 38 দিন বাঁচবে, আর 37 দিন বাঁচবে, আর 35 দিন বাঁচবে, আর 36 দিন বাঁচবে। এইভাবে প্রতিদিন আসতে থাকে আর বলতে থাকে, তুমি এ আল্লাহর বান্দা আর মাত্র কয়দিন বাঁচবে? এই 2 দিন বাঁচবে, 5 দিন বাঁচবে, 7 দিন বাঁচবে। এইভাবে যখন লোকটা যখন মাত্র আর 3 দিন থাকে, দেখবেন যে লোকটা মারা যাবে, ওই লোকটা কিভাবে বুঝতে পারবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাহাবা একরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে বুঝতে পারবো যে লোকটা মারা যাবে? বলছে যারা ইমানদার হবে তারা বুঝতে পারে, 40 দিন আগে বুঝতে পারে যে আমি মারা যাব। তখন সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সন্তানরা এদিকে আসো, আমি মনে হয় বাঁচবো না, আমার শরীরটা ভালো না। আস্তে আস্তে ধীরে ধীরে অসুস্থ হতে থাকে, খাবার আস্তে আস্তে কমে যায়, রিজিক কমে যায়। তখন সন্তানদেরকে বলে, দেখো, যে বেটি নেককার হয় তার সন্তানদেরকে বলে, দেখো আমার সন্তানরা, আমি মনে হয় বাঁচবো না, তোমরা সবাই ভাই ভাই বোন মিলে তোমরা মিলে ঝিলে থাকবে, সম্পদগুলো সকলে বন্টন করে নেবে সুন্দরভাবে, তোমরা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম মানবে। যখন 3 দিন আর সময় থাকে তখন সন্তানদেরকে ডাক দিয়ে বলে, যদি ইমানদার হয় তখন ডাক দিয়ে বলে, শোনো, আমার কবরটা অমুক জায়গায় দিবে, আমার জানাজাটা অমুক ইমাম দিয়ে পড়াবে, অমুক হুজুর দিয়ে পড়াবে। আর যদি সন্তান যদি নিজেই আলেম হয়, তখন বলবে, বাবা, তুমি আমার জানাজা পড়াবে। এইভাবে বলতে থাকে সন্তানদেরকে। সন্তানরা তখন ডাক দিয়ে বলে যে, বাবা, তোমরা এইগুলো কাজগুলো করবে। তখন যখন 3 দিন চলে আসে, আর মাত্র 3 দিন বাঁচবে, তখন আজরাইল আলাইহিস সালাম তিনবার আসে, দিনে তিনবার করে আসে। আসার পরে বলে যে, হে বান্দা, হে আল্লাহর বান্দা, তুমি আর মাত্র 2 দিন বাঁচবে, আর 48 ঘন্টা বাঁচবে, আর 24 ঘন্টা বাঁচবে। সুতরাং তুমি অন্যায় এখনো ছাড়োনি, অন্যায় ছেড়ে দাও, পাপাচার ছেড়ে দাও, ভালো হয়ে যাও। এই জন্য যখন আস্তে আস্তে ধীরে ধীরে লোকটা খাবার কিন্তু বন্ধ হয়ে যায়, খাবার কিন্তু বন্ধ হয়ে যায়। দেখবেন যারা ইমানদার বান্দা, আস্তে আস্তে খাবার বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে ধীরে ধীরে সে কখন মারা যাবে। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, প্রত্যেকটা মানুষের কিন্তু হায়াত মউত লেখা আছে ওই গাছের উপরে, ওই কুদরতি গাছে হায়াত মউত লেখা আছে, কে কখন মারা যাবে। এই জন্য কোনো সুযোগ নাই যে আমি 100 বছর বাঁচবো, 200 বছর বাঁচবো। এই জন্য আপনাদের পায়ে হাত ধরে বলা যায়, মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখনই এই মাত্র এই মুহূর্তে সারেন্ডার হয়ে যান, আল্লাহ, জীবনে জিন্দেগিতে কোনো খারাপ কাজ করব না। ও যুবক ভাই, তোমাদেরকে বলছি, তোমার মোবাইলের ভিতরে এখনো কেন খারাপ গান ভরা আছে? এখনো কেন তোমার গান মোবাইলের ভিতরে উলঙ্গ ছবি ভরা আছে? এখনো কেন তুমি গান শুনো? তুমি কি এটা মনে করো যে আমি চিরদিন বাঁচবো? কখনো না। এই জন্য তুমি এখন মারা যাবে, এই মুহূর্তে মারা যাবে। একটু পরে তোমার বন্ধু বান্ধব, তোমার মা বাবা তোমার মোবাইল চেক করবে, দেখবে যে তোমার মোবাইলের ভিতরে সমস্ত খারাপ কাজগুলো, সমস্ত খারাপ জিনিসগুলো ভরা আছে। সুতরাং তোমার গুনার সাক্ষী তোমার বাপ মা হয়ে যাবে, তোমার বন্ধু হয়ে যাবে। এই জন্য গান আজ থেকে ডিলিট করে দেন, ফরম্যাট মেরে দেন, মেমোরিকে খসিয়ে দেন, মোবাইল থেকে ফরম্যাট মেরে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সারেন্ডার হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ বাঁচবে না। যার যে সময় মৃত্যু হবে, ওই যে পাতার মধ্যে লেখা আছে কোন সময় মরবে, কোথায় মরবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে, ওই সময় মৃত্যু হবে। 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। যে সময় লিখে দিয়েছে 12টা 1 মিনিটে, ওই 1 মিনিটে মৃত্যু হবে। রাজশাহী মেডিকেলে মরবে, রাজশাহী মেডিকেলে মরবে, কোনো জায়গাতে না, যেখানে তার মৃত্যু লেখা আছে, মৃত্যু সেখানে হবে। এই জন্য আমার ভাইরা, কোনো সুযোগ নাই, বাঁচার কোনো সুযোগ নাই। এই জন্য সারেন্ডার হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কমপ্লিট সারেন্ডার হয়ে যান। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কমপ্লিট সারেন্ডার হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। এই জন্য সমস্ত অন্যায় কাজগুলো, সমস্ত পাপাচারগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে।